ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে হে দুনিয়ার মানব, আমি আল্লাহ তাআলার ইবাদত করবা, আমি আল্লাহ তাআলার ইবাদত করো, আমি আল্লাহ তাআলার সাথে শিরিক করবা না। শিরিক করবা না মানে আমি আল্লাহ তাআলার একাত্মবাদ গ্রহণ করো। আল্লাহ একাত্মবাদের হুকুম করার পাশাপাশি বলেন, তোমরা মা বাবার সাথে সদাচরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বলেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলেন, হে আমার উম্মত, আমার কাছে তোমরা এসো, আমি নবীজি তোমাদেরকে তেলাওয়াত করে শুনিয়ে দেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর কি কি হারাম করেছেন। শোনো রে হে আমার উম্মত, তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন আল্লাহর সাথে শিরিক করা। আল্লাহ তাআলার সাথে কাউকে শিরিক করবা না। আল্লাহ রাব্বুল আলামিন পাশাপাশি বলেন, মা বাবার সাথে সদাচরণ করো। এভাবে বহু আয়াত আছে, আল্লাহ তাআলা নিজের একাত্মবাদের হুকুম করেছেন, একাত্মবাদের হুকুম করেছেন, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, আমি আল্লাহর গোলামি করো। সাথে সাথে বলেছেন মা বাবার সাথেও সদাচরণ করো। এই আয়াতগুলো দ্বারা প্রতীয়মান হয় মা বাবার গুরুত্ব অনেক, অনেক গুরুত্ব। বান্দার হকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হক হলো মা বাবার হক, সবচেয়ে। আল্লাহ অন্য কারো কথা তো বলেনি। একাত্মবাদ ইবাদতের হুকুম করার পাশাপাশি অন্য কারো কথা বলেন নাই, শুধু মা বাবার কথা বলেছেন। গুরুত্ব বোঝানোর জন্য কথা বলার কারণও আছে। সৃষ্টিকর্তাকে আল্লাহ বলেন কে?
আল্লাহ সৃষ্টিকর্তা আমাদের এই সৃষ্টির জন্য মাধ্যম কাকে বানিয়েছেন? মা বাবাকে। সৃষ্টি করেছেন আল্লাহ, মাধ্যম বানিয়েছেন কাকে? মা বাবাকে। যেহেতু সৃষ্টিকর্তা আল্লাহর জন্য আল্লাহর কথাটা আগেই বলেছেন, মাধ্যম বানিয়েছেন মা বাবাকে, এজন্য দ্বিতীয় পর্যায়ে মা বাবার কথাই বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, মা বাবার সাথে সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো, মা বাবার সাথে খারাপ আচরণ করবে না। মা বাবা মা বাবা অনেক গুরুত্বপূর্ণ, মা বাবা অনেক গুরুত্বপূর্ণ। ইচ্ছে করলে মা বাবার খেদমত করে কেউ জান্নাত অর্জন করতে পারে, আবার কেউ যদি চায় মা বাবার নাফরমানি অবাধ্যতা করে জাহান্নাম অর্জন করতে পারে। মা বাবা আল্লাহ তাআলার কাছে প্রিয় পাত্র। আল্লাহ তাআলার নবী বলেন, রিজাল্লাহি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবা যদি সন্তুষ্ট থাকে, মা বাবা সন্তানের উপর যদি সন্তুষ্ট থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের উপর সন্তুষ্ট থাকবেন। যে সন্তানের উপর মা বাবা অসন্তুষ্ট হয়ে যায়, ওই সন্তানের উপর আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যায়।